যুদ্ধ মানেই শুধু বন্দুকের গর্জন নয়, কখনো কখনো শব্দের গোলাও তৈরি করে সবচেয়ে বড় বিস্ফোরণ। আর এমনই এক বিস্ফোরক অভিযোগ এনেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মতে, Ukraine এ হাজার হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী শুধুমাত্র পুতিন নন, এই দায়ে নাম রয়েছে জেলেনস্কি ও বাইডেনেরও। বিশ্বজুড়ে যেখানে Ukraine এর প্রতি রয়েছে সহানুভূতি, সেখানে ট্রাম্প তুললেন ভিন্ন সুর। বললেন, একজন রাষ্ট্রনেতা যখন জানেন তার শক্তির তুলনায় প্রতিপক্ষ বিশ গুণ বেশি ক্ষমতাবান, তখন যুদ্ধ শুরুর সিদ্ধান্তটা কতটা যুক্তিসঙ্গত? এমন প্রশ্ন তুলে Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকেই দায়ী করলেন এই রক্তক্ষয়ী সংঘর্ষের জন্য। গেল মঙ্গলবার এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। গেল রোববার Ukraine এর সুমি শহরে Russia র এক ভয়াবহ হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন, আহত হয়েছেন শতাধিক। আর ঠিক তার পরদিনই ট্রাম্প বললেন, এই যুদ্ধের পেছনে রয়েছেন তিনজন মানুষ, যাদের কারণে মিলিয়ন মিলিয়ন মানুষ হারিয়েছেন প্রাণ। তার মতে, পুতিন, বাইডেন ও জেলেনস্কি এই তিনজনই সমানভাবে দায়ী। তিনি আরও অভিযোগ তোলেন, বাইডেন জানেনই না তিনি কি করেছেন, আর জেলেনস্কি যেন ক্ষেপণাস্ত্রের জন্যই দরজায় কড়া নাড়ছেন প্রতিদিন। তিনি এমন একজন নেতা যিনি যুদ্ধ শুরু করে বুঝতেই পারেননি এতে আদৌ জয় সম্ভব কিনা। জেলেনস্কি ট্রাম্প সম্পর্ক এমনিতেই উত্তপ্ত। চলতি বছরের শুরুতে হোয়াইট হাউসে বৈঠকে তাদের মধ্যে হয় তীব্র বাকবিতণ্ডা। কথিত আছে, সেখানেই পেছনে পড়ে যায় একটি প্রস্তাবিত খনিজ সম্পদ চুক্তিও। ট্রাম্প তখনই অভিযোগ করেন, জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে জুয়া খেলছেন। অন্যদিকে মস্কোর সঙ্গে সম্পর্ক মেরামতের ইঙ্গিত বারবার দিয়েছেন ট্রাম্প। এমনকি গত সপ্তাহেই তার ঘনিষ্ঠ স্টিভ উইটকফ পুতিনের সঙ্গে দীর্ঘ চার ঘন্টার এক বৈঠক করেছেন সেন্ট পিটসবার্গে। আলোচনায় নাকি উঠে এসেছে ইউক্রেন যুদ্ধ থামানোর নানা প্রস্তাব। জেলেনস্কি অবশ্য যুদ্ধের ধ্বংসস্তূপ দেখাতে চেয়েছেন ট্রাম্পকে। তিনি বলেছিলেন, যুদ্ধ নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যেন তিনি Ukraine এসে হাসপাতালের ধ্বংসাবশেষ, গির্জা, আহত শিশুদের দেখেন। জবাবে ট্রাম্প জানান, তিনি হত্যাযজ্ঞ বন্ধ করতে চান ও কিছু প্রস্তাব শিগগিরই দেবেন বলেও ইঙ্গিত দেন। Howlader Shamim, R T V.